মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাপে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
এক মিনিট দাঁড়ান।
মঙ্গল করো ঠাকুর, মঙ্গল করো, সব আশা পূর্ণ করো, ওর সমস্ত বিপদ তুমি আমাকে দাও।
এই মেয়েটি কি এত কিছু হয়ে গেছে, সব কিছু জানে ও, তারপরেও আমার জন্য প্রে করছে কেন?
আমরা প্রথমে একটা ভালো মুভি দেখবো, তারপর আমরা শপিং করবো, তারপর আমরা লাঞ্চ করব। না, আগে আমরা বরং লাঞ্চটা করব, তারপরে শপিং করব। অ্যাকচুয়ালি কি বলতো, শপিংটা না ওভাবে তাড়াহুড়ো করে হয় না। এই সাত্যকি, একটা ভালো রেস্টুরেন্ট সাজেস্ট করো তো লাঞ্চের জন্য। আমি না টোটালি কনফিউজড। সাত্যকি, হ্যালো, এই সাত্যকি।
হ্যাঁ শুনছি, বলো।
শুনছি মানে? আমি কি বললাম সাত্যকি, একটা ভালো রেস্টুরেন্ট সাজেস্ট করো।
তুমি কি ডিনারের প্ল্যান করছো নাকি?
মানে তুমি এতক্ষণ আমার কোনো কথাই শোনোনি। What is wrong with you Satyaki? কি হয়েছে তোমার? তুমি কি আমাকে আর সিরিয়াসলি নিচ্ছ না?
লিসেন লিসেন তিস্তা, নিজের মতো করে একটা প্ল্যান বানিয়ে নিলেই তো হলো না। তুমি খুব ভালো করে জানো আমি হুট করে কোথাও যেতে পারবো না, you know it.
না জানি না, আর আমি জানতে চাইও না। আমি শুধু এইটুকু জানি তুমি আজকে আমাকে নিয়ে
আজ হবে না, আমার অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে।
ফোন ধরে আছো কেন তাহলে এতক্ষণ ধরে? আসতে পারবে না এটা শুরুতে বলে দিলেই হতো, এতগুলো কথা শোনার কোনো দরকার ছিল না তোমার।
তিস্তা, তুমি না মাঝে মাঝে,
ইয়েস, মাঝে মাঝে, কিন্তু এই মাঝে মাঝেটাও না আমার কাছে ভেরি অফেন সাত্যকি। কতটুকু সময় পাও বলো তো তুমি আমার কাছে আসার? একটা চান্স পেয়েছিলে, কিন্তু আজও তোমার কাছে ইম্পর্টেন্ট তোমার অফিস, তোমার ক্লায়েন্ট।
শোনো তিস্তা, আমার দিকটা না বুঝতে পারলে আমার সত্যি তোমাকে কিছু বলার নেই।
হ্যাঁ বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি, কিন্তু সাত্যকি, এটার জন্য তোমাকে কিন্তু আমার কাছে পেনাল্টি দিতে হবে। দেবে তো?
হ্যাঁ তিস্তা, দেবো। হ্যাপি? এখন রাখছি।
কিছু দরকার থাকলে বলতে পারেন। আপনার জলখাবার তৈরি হয়ে গেছে, হয়ে গেলে আসুন।
What is wrong with you, Satyaki? কি হয়েছে তোমার?
সত্যিই তো, কি হয়েছে আমার? কেন এরকম বিহেভ করছি আমি?
আজ তুমি যেমন পছন্দ করো ঠিক তেমনটি রান্না করবো গো, কম তেল দিয়ে, ঝাল মশলা ছাড়া। জ্বরের মুখে প্রথম পাতে একটু তেতো তেতো দিলে ভালো লাগবে, তাই না গো? নাও চাটা খাও। সারাটা জীবন তো জেদ করে কাটিয়ে দিলে, বুঝলে না গো আমাকে একটু। এই জেদ করেই নিজেকে দূরে সরিয়ে রেখেছো সারাটা জীবন। নেহাতি আমার কোনো যাওয়ার জায়গা টায়গা নেই, নইলে দেখতে কবে এই সংসারটা ছেড়ে ছুড়ে চলে যেত। একা একা থাকুনি তো কোনোদিন, নাইলে বুঝতে। সব তো একা হাতে সামলে রেখেছি, কোনোদিন তোমাদের কোনো কষ্ট বুঝতে দিইনি কো। অভাবের সংসারে বিয়ে হয়েছে, তবু কোনোদিন মুখ কালো করিনি। এই শিখা সেরকম মেয়েই নয়, স্বামী মেয়ে নিয়েই সুখী।
সে আমি জানি শিখা, বাপ মা মরা কনককে যখন ও এইটুকু ছিল এ বাড়িতে যেদিন নিয়ে এলাম, সেদিন তুমি ঝিলমিলের হাত ধরে সেই রাতেই ওই মেয়েটার সামনে কত কথা বলে এই বাড়ি ছাড়লে। আমি জানি, জানি শিখা।
সে তো আমার পিস্তত দাদার কাছে গেছিলাম গো, তাও সেজ পিসের শরীর খারাপ ছিল বলে শিখা শিখা করছিল সমানে, তাও দু এক রাতের জন্য। কতদিন আগেকার কথা সে এখনো মনে রেখে আমাকে কথা শোনাচ্ছ, নইলে জানতে যে এই শিখা স্বামী মেয়ের জন্য পরাণটাও দিতে পারে। মা কালী দিব্যি বলছি।
আমি তো অত কিছু চাইনি শিখা, অত কিছু আমি চাইনি। আমি শুধু তোমার কাছে একটা জিনিস চাইবো শিখা, একটা জিনিস দেবে?
আমার কাছে কি এমন থাকতে পারে যে তুমি চাইবে আর আমি দেব না কো?
শিখা, শিখা, তুমি আমাদের মেয়ে দুটো কনক আর ঝিলমিল যাতে সুখে সংসার করতে পারে, তুমি এমন কোনো কাজ করবে না যাতে ওদের সংসারে কোনো কোনো অশান্তি আসে। কথা দাও তুমি আমাকে শিখা, বলো তুমি করবে না? বলো বলো।
উমা, আমিও তো চাই যে মেয়ে দুটো সুখে থাকুক, শান্তিতে থাকুক। এ এমন কি চাইলে গো তুমি আমার কাছে?
ধন্যবাদ শিখা। আমি আর কিচ্ছু চাই না শিখা, কিচ্ছু চাই না। ঝিলমিল কনক আমাদের দুটো মেয়ে যাতে সুখে শান্তিতে সংসার করছে ওটা শুনতে পেলেই আমি খুব খুশি শিখা, খুব খুশি।
আমার সন্তানের দিকটা তো আমাকেই দেখতে হবে। আমার মেয়ের ভালো, আমার মেয়ের সুখ শান্তি আমি দেখবো না তো কি উনি দেখবেন?
আমাদের খুব ইম্পর্টেন্ট ক্লায়েন্ট আমাদের বাড়িতে আসবেন লাঞ্চ করতে।
খুব ভালো কথা, আপনি নিয়ে আসুন ওনাকে।
গ্রেট। আচ্ছা, তুমি কন্টিনেন্টাল রান্না করতে পারো তো?
চলো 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 পাল্টাই।